মেষ, আজকের রাশিফল। আজ ব্যবসা বাণিজ্য উন্নতির আশা, অংশীদারি কাজে সফল হতে পারবেন। আর্থিক ক্ষেত্রে উন্নতির সুযোগ পাবেন। জীবনসাথীর কাছ থেকে উপহারের লাভের আশা। বৃষ রাশি, আজ শরীর স্বাস্থ্য বিষয়ে সতর্ক হতে হবে। কারোর সাথে ঝামেলা না জড়ানোই ভালো। কাজের লোক ও অধীনস্থ কর্মচারী ঈদের সালামি দিতে হবে। বৃষ রাশি, প্রেম ভালোবাসার অগ্রগতি, চলমান ভুল বোঝাবুঝি অবসান হবে। গৃহস্থলী কাজে সন্তানের সাহায্য পাবেন। সন্তানের জন্য কেনাকাটা। শিল্পী ও কলাকৌশলী আজ কাজের সম্মানিত হওয়ার যোগ। কর্কট রাশি, আজকের দিনটি পারিবারিক প্রত্যাশা পূরণের, আত্মীয় স্বজনের সাহায্য লাভের আশা। স্থাবর সম্পত্তি সংক্রান্ত কাজে উন্নতি হবে। গৃহে আত্মীয় স্বজনের আগমন। সিংহ রাশি, আজ পাড়া প্রতিবেশীর সাহায্য পাবেন। মধ্যস্থতার কাজে ভালো রোজগার হবে। বাড়িতে প্রবাসী ভাই ও বোনের আগমন হবে। গণমাধ্যম কাজে আজ সফল হবেন। কন্যা রাশি, আজ দিনটি আয় রোজগারের উন্নতি, বকেয়া বিল বেতন আদায় হবে। সঞ্চয়ের চেষ্টা সফল হতে পারবেন। হোটেল ও রেস্তোরাঁ ব্যবসায়ীদের রোজগার বৃদ্ধির যোগ। তুলা রাশি, সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবেন। শারীরিক দুর্বলতা কাটিয়ে উঠতে পারবেন। আজ কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব লাভের আশা। সাংসারিক ব্যয় বৃদ্ধি পাবে। বিদেশ যেতে পারেন। বৃশ্চিক রাশি, আইনগত জটিলতা সমাধান হবে। প্রবাসী ভিসা সংক্রান্ত জটিলতা কেটে যাবে। পারিবারিক দৈনন্দিন ব্যয় বৃদ্ধি। বৈদেশিক ব্যবসা বাণিজ্য ভালো রোজগার। ধনুরাশি, আজকের দিনটি আয় রোজগারের উন্নতি, বকেয়া বিল আদায় হবে। বন্ধুর সাথে কোথাও বেড়াতে যেতে পারেন। আর্থিক ক্ষেত্রে ব্যবসায়িক সফল হবেন। মকর রাশি, আজকের দিনটি কর্মক্ষেত্রের উন্নতি, পদস্থ কর্মকর্তার সাহায্য পাবেন। আয় রোজগারের জন্য প্রভাবশালী ব্যক্তির সাহায্য লাভ। রাজনৈতিক ও সামাজিক কাজে সম্মানিত হবেন। কুম্ভ রাশি, আজকের দিনটি বৈদেশিক ব্যবসা বাণিজ্য উন্নতির, ভাগ্য উন্নতির জন্য বিদেশে যাত্রার সুযোগ আসবে। সাংসারিক কাজে আজ প্রবাসী আত্মীয় সাহায্য পাবেন। মীন রাশি, ঝুঁকিপূর্ণ কোনো বিনিয়োগ না করাই ভালো। আয় রোজগারের ক্ষেত্রে শেয়ার ব্যবসায়ীদের কিছু লাভ আশা করতে পারেন। পাওনাদারের সাথে ঝামেলা এড়িয়ে চলতে হবে।